হ্যালো সবাইকে, আজকে চলে এসেছি ওয়ান্ডারল্যান্ড পার্কে। এটা ঢাকার ভেতরেই খুব সুন্দর একটা জায়গা। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে যেতে টিকিট নিতে হয়েছে কাউন্টার থেকে। টিকিটের মূল্য পড়েছে একশো টাকা করে। পার্কের ভেতরে ঢুকতেই সুন্দর একটা জায়গা চোখে পড়ে গেল, আর্টিফিশিয়াল ঝর্ণা। এই ঝর্ণাটা অনেক সুন্দর করে সাজানো, একদম ছবি তোলার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা। খুবই ভালো লেগেছে আমার, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। সাথেই থাকবেন, ভিডিওতে পুরা পার্কটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তারপরেই দুই পাশে রয়েছে কিডজোন। এই কিডজোনটা পরে ঘুরে দেখাবো, আগে একটু ভেতরটা ঘুরে আসি। পার্কের শুরুতে যদি এতটা সুন্দর হয়, ভেতরটা অবশ্য আরও সুন্দর হবে। হ্যাঁ, সত্যি পার্কের ভেতরটা খুবই সুন্দর। এখানে ফ্যামিলি নিয়ে ছুটির দিনে ঘুরতে আসার মতো খুবই সুন্দর একটা জায়গা। বাচ্চাদের জন্য রয়েছে অনেক সুযোগ সুবিধা আর অনেক রাইড। বাচ্চাদের জন্যই এই পার্কটা মূলত সুন্দর করে সাজানো, সেই সাথে বড়রাও সুন্দরভাবে উপভোগ করতে পারবে। পার্কের মূল আকর্ষণ ছিল এই ফোয়ারাটা। ফোয়ারাটা খুবই সুন্দর আর খুবই আকর্ষণীয়। আর ফোয়ারার পানিতে রয়েছে রং বেরঙের মাছ। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। ফোয়ারার চারপাশে বসার ব্যবস্থা আছে। পার্কে যখন ঘুরতে ঘুরতে হাত পা ব্যথা হয়ে যাবে, এখানে একটু রেস্ট নিতে পারবেন। আর এই যে আমাকে দেখুন, আমি একদম বাচ্চা হয়ে গেছি। আসলে আমার এগুলো খুবই ভালো লাগে, কিন্তু আমি চলন্ত রাইডে উঠি না, এটাতে খুবই ভয় পাই। যাই হোক, এখানে রেস্টুরেন্টগুলো আছে, অনেকগুলো রেস্টুরেন্ট একসাথে খুবই সুন্দর করে সাজানো। তবে রেস্টুরেন্টগুলো এখনও সেভাবে খাবারের আয়োজন করা হয়নি, কারণ এগুলো বিকেল থেকে শুরু হয়। এখন প্রায় একটা বাজে। ভেবেছিলাম ভেতরে খাবারের ব্যবস্থা আছে কিনা, এই জন্য বাইরে থেকে তেহরি আর কোক কিনে নিয়ে এসেছিলাম। এর মধ্যে আমার জুতাটা ছিঁড়ে গিয়েছে হঠাৎ করেই। এখনও পুরো পার্কটা আমার ঘুরতে হবে, কি যে বিপদে একটা পড়লাম। যাই হোক, কাছে হেয়ার ব্যান্ড ছিল, ওটা দিয়ে জুতা আপাতত বেঁধে রেখেছি, কখন যে কি হবে বুঝতে পারছি না। পার্কের ভেতরটা খুবই সুন্দর করে সাজানো আর গোছানো। আর্টিফিশিয়াল গাছ যেমন আছে তেমন আছে ন্যাচারাল গাছের সমারোহ।
এই এয়ার রকেট রাইডটা আমার খুবই ভালো লেগেছে। এখনও মানুষ হয়নি জন্য ভিড় খুবই কম। একটা বাচ্চা আর বাচ্চার মা <laughs> উঠেছে। আসলে মাদের এভাবেই বাচ্চাদের পাশে রাইডে উঠতে হয়। আর এই রাইডটার টিকিট মূল্য ছিল একশো টাকা করে। এই ইলেকট্রিক দোলনাটা ছিল, এর মূল্য ছিল একশো টাকা করে। এত স্পিডে ঘুরতেছিল, মনে হচ্ছিল কখন বা পড়ে যাবে। আমার রাইডগুলো দেখলে আমি কখনোই এই রাইডে ওঠার সাহস পাই না। আর ছিল বাচ্চাদের এবং বড়দের সুইমিং পুল। এখানে দুইটা বাচ্চাকে দেখা যাচ্ছে ঠান্ডার মধ্যে পানিতে নামতে যা, কিন্তু এই যে তার বাবা খুব জোর করে পানির মধ্যে ওদের নামাই দিচ্ছে। বাসায় নিয়ে গেলে পরে বুঝবে ঠান্ডা লেগে গেলে কি যে অবস্থা হবে। আমার দেখেই অনেক ভয় লাগছিল, কেন যে ওদের বাবা জোর করে পানিতে নামাচ্ছে বাচ্চাদের বুঝতে পারছি না। আসলে বাবাটা পাগল নাকি? সুইমিং পুলে সামারে অনেক ভিড় হয়, বাচ্চারা যেমন ভিড় করে বড়রাও তাদের সঙ্গে মেতে ওঠে। অবশেষে বাচ্চারা ঠান্ডা পানিতে মানিয়ে নিল, খুবই খেলা করছে, ভালো লাগছে দেখতে। কিন্তু বাসায় গেলে যে কি হবে আমি তো ভেবেই পাচ্ছি না। হায় রে আল্লাহ। এই সুইমিং পুলের টিকিট ছিল একশো টাকা করে জনপ্রতি। এই রাইডটায় বাচ্চারা অনেক মজা করছে। এখানে বাঘ, ভাল্লুক, হরিণ বানিয়ে রেখেছে। আর এই রাইডে ছিল ফায়ারিং সিস্টেম, আর ফায়ার করছে, খুবই মজা পাচ্ছে। ওয়ান্ডারল্যান্ডের মধ্যে সুন্দর একটা দোকান আছে, যেখানে মেয়েদের জিনিসপত্র সহ বাচ্চাদের খেলনার জিনিসপত্র রয়েছে। আমি কিছু হেয়ার ব্যান্ড দেখতেছিলাম, আমার ভালো লাগছিল, এই জন্য আমি দুইটা নিয়ে নিয়েছি। ছিল অনেক রকমের রিং, আর ছিল bracelet, ear ring, nail polish, আরও অনেক কিছু। তবে এই ডুগডুগিগুলো খুবই ভালো লেগেছে। পা ব্যথা হয়ে যাচ্ছিল, এই জন্য সুন্দর একটা জায়গা দেখে বসে পড়লাম। আর দেখতেছিলাম কে কেমন করে ছবি উঠতেছে, কে কি করছে, ভালোই লাগছিল এগুলো দেখতে। সেই ফাঁকে সেলফি উঠে নিচ্ছিলাম আর ছোট ছোট ভিডিও শর্টও করে নিচ্ছিলাম। যাই হোক, এখানে আমি বসে বসে একটু সাজুগুজু করছি, সেটাও সুমন ফ্রেমে বন্দি করে ফেলেছে। যাই হোক, আস্তে আস্তে বিকেলও হয়ে গেছে, বুঝতেই পারলাম না। আর চারিদিকে মানুষের ভিড়ে গম গম করছে। আর বিকেলে এই কার্টুনটাকে দেখে খুবই ভালো লাগছিল, বাচ্চাদের খুব আকর্ষণ করছিল, সেই সাথে বড়রাও মেতে উঠেছিল তার সঙ্গে সেলফি ওঠার জন্য। আমরা একটু টায়ার্ড হয়ে গেছিলাম আর নড়তে ইচ্ছা করছিল না, এই জন্য দূর থেকেই ভিডিওটা করে নিয়েছি।
এই রাইডটার টিকিট মূল্য ছিল একশো টাকা করে। আর এটা ছিল বড়দের বাম্পার কার রাইড। খুবই ভালো, মজা করে দেখলাম ছেলে মেয়ে উভয়ই এই রাইডটা উঠছে। আর ছিল বড়দের জন্য গেমের ব্যবস্থা, ছিল বাচ্চাদের জন্য অনেক গেম। আর এই গেমগুলো টিকিট মূল্য ছিল একশো টাকা করে। কথা বলতে বলতে বলাই হয়নি ওয়ান্ডারল্যান্ড পার্কে কিভাবে যেতে হবে। আমি খিলক্ষেতে থেকে গিয়েছিলাম। খিলক্ষেত থেকে নতুন বাজার পর্যন্ত বাসে গিয়েছিলাম। আমার বাস ভাড়া নিয়েছিল দশ টাকা। সময় লেগেছিল পনেরো মিনিট। নতুন বাজার নেমে ওখান থেকে রিক্সা নিয়ে ওয়ান্ডারল্যান্ডে যেতে রিক্সা ভাড়া লাগবে মাত্র চল্লিশ টাকা। রিক্সাতে যেতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট। এই তো আমি খিলক্ষেত থেকে তিরিশ মিনিটেই ওয়ান্ডারল্যান্ডে পৌঁছে গিয়েছিলাম। আপনাদের লোকেশন অনুযায়ী সেভাবে বুঝে নেবেন কিভাবে যেতে হবে। আর বলে রাখি, এই ওয়ান্ডারল্যান্ড পার্কে ভিডিও গেমস বা রাইডে উঠতে হলে আপনাকে গুনতে হবে প্রত্যেক জায়গায় একশো টাকা টিকিট মূল্য। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।